আসসালামু আলাইকুম দর্শক, এই মুহূর্তে আপনাদের নিয়ে হাজির হলাম ঝিনাইদহ সদর উপজেলার সে ঐতিহ্যবাহী হলিধানী বাজারের মাছের হাট থেকে। সম্মানিত দর্শক, আজ রোজ শুক্রবার 5ই সেপ্টেম্বর 2025 ইংরেজি। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের ভিডিও দেখছেন সবাইকে Inocent Creator পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। Inocent Creator পক্ষ থেকে শুভেচ্ছান্তরে আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ রাকিবুল ইসলাম নীল। আপনারা কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। সম্মানিত দর্শকবৃন্দ, অনেকদিন পর আজকে হলিধানী বাজারে মাছের দাম আগের তুলনায় অধিক বৃদ্ধি পেয়েছে। ইলিশ মোটামুটি আমদানি হয়েছে, তাছাড়া বিলের দেশি মাছও আজকে বাজারে এসেছে। চলুন দর্শক, তাহলে দেরি না করে দেখে আসি আজকে হলিধানী বাজারের যাবতীয় সকল প্রকার মাছের খুচরা বাজার মূল্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কাকা, বড় সাইজ চিংড়িগুলো কত পাচ্ছ?
850 টাকা কাকু।
850 টাকা কেজি। আর ইলিশ?
ইলিশ এটা বেশি 850 টাকা।
850 টাকা কেজি। কয়টায় কেজি?
এটা 4টাই কেজি।
4টায় কেজি 850 টাকা কেজি। আর বড় সাইজের এটা?
এটা 2200 আছে, 2000 পর্যন্ত আছে।
2000 টাকা কেজি। ওজন আছে কতটুকু?
কেজি কেজি ওজন।
কেজি কেজি সাইজ 2000 টাকা কেজি। আর এই পাশের এটা?
এটা 700 টাকা কেজি কাকা।
700 টাকা কেজি। এটা কয়টা কেজি?
এটা 4টাই কেজি।
4টা কেজি 700 টাকা কেজি। এই পাশে একটা আছে ছোট সাইজ, 600 টাকা কেজি।
ওটা 600 টাকা কেজি।
এটা কয়টা কেজি কাকা?
5টাই কেজি কাকা।
5টা কেজি 600 টাকা কেজি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই, পাঙাশ কত পাচ্ছেন আজকে?
170।
170 টাকা কেজি। ভাই, ওজন আছে কতটুকু? 2 কেজি ওজন, 170 টাকা কেজি। বড় সাইজের তেলাপিয়া?
200 টাকা কেজি।
বড় সাইজের তেলাপিয়া 200 টাকা কেজি। ভাই, সিলভার গুলো কত পাচ্ছেন?
180।
সিলভার 180 টাকা কেজি। ভাই, ওজন আছে কতটুকু?
1.5 কেজি।
1.5 কেজি সাইজ, 180 টাকা কেজি। ভাই ভালো আছেন?
আচ্ছা ভাই,
ভাই, এই যে মিনার কাপ গুলো কত পাচ্ছেন?
এটা 250 টাকা কেজি ভাই।
250 টাকা কেজি। আর মির্গে?
মেরিগো 250,
মির্গে 250 টাকা কেজি। রুইগুলো কত করে পাচ্ছেন?
রুই 320 টাকা কেজি,
320 টাকা কেজি। ওজন আছে কতটুকু?
1 কেজি 600 700,
1 কেজি 600-700 গ্রাম ওজন, 320 টাকা কেজি। আর এই বড় সাইজ সিলভার?
সিলভার 220 টাকা কেজি,
সিলভার 220 টাকা কেজি। সিলভার ওজন আছে কতটুকু?
2.5 কেজি সাইজ ভাই।
2.5 কেজি ওজন, 220 টাকা কেজি। আপনি তো ভালো আছেন?
হ্যাঁ ভালো, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। ভাই, চিংড়ি কত পাচ্ছেন?
চিংড়ি 200 টাকা পোয়া।
200 টাকা 800 টাকা কেজি। আর এই কই মাছ?
কই মাছ 250, 200, লাইভ দেখে আসলে 220 টাকা হবে।
220 টাকা কেজি মধ্যে রাখা যাবে কই মাছ। আছে গো কাকা, এই যে পাশে চ্যাংগুলো কত করে পাচ্ছ?
হ্যাঁ ভালো আছি কাকা। ও স্যাংগুল 200 টাকা কেজি। স্যাং মাছের দাম নরম।
200 টাকা কেজি। আর বাটা?
বাটা 300,
বাটা 300 টাকা কেজি। বাটার দাম অনেক বেশি। এ পাশে যে রুই মির্গা আছে, এগুলো কত পাচ্ছেন?
250।
রুই মির্গা 250 টাকা কেজি আজকে। আছে তো?
হ্যাঁ ভালো ভালো।
আলহামদুলিল্লাহ। কাকা, পাঙাশগুলো কত পাচ্ছ?
পাঁচ 170 টাকা।
170 টাকা কেজি। আর বড় সাইজের রুইগুলো
বড় সাইজ রুই 340 টাকা।
340 টাকা কেজি। ওজন আছে কতটুকু কাকা?
1.5 কেজি।
1.5 কেজি সাইজ, 340 টাকা কেজি। আর তেলাপিয়া?
এটা 200 টাকা কেজি।
তেলাপিয়া 200 টাকা কেজি। আর আমেরিকান গুলো কত পাচ্ছ?
আমেরিকান 240 টাকা।
240 টাকা কেজি। বড় সাইজ সিলভার?
220 টাকা।
বড় সাইজ সিলভার 220 টাকা কেজি। ভালো আছে গো কাকা?
হ্যাঁ কাকা ভালো।
সিলভার গুলো কত পাচ্ছ?
220 টাকা কেজি।
220 টাকা কেজি। ওজন আছে কতটুকু?
2 কেজি 2.5 কেজি।
2 কেজি 2.5 কেজি ওজন, 220 টাকা কেজি। আর তেলাপিয়া?
তাহলে আবার 200 টাকা কেজি।
তেলাপিয়া 200 টাকা কেজি। রুই মাছগুলো কত পাচ্ছেন?
320 টাকা কেজি।
রুই মাছ 320 টাকা কেজি। রুইর ওজন আছে কতটুকু?
ওই 1 কেজি 300 400।
1 কেজি 300-400 গ্রাম ওজন, 320 টাকা কেজি। আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই, বড় সাইজ জিএল কত পাচ্ছেন?
বড় সাইজ 300 টাকা কেজি।
300 টাকা কেজি। আর ছোট সাইজের এটা 280 টাকা কেজি।
ওটা 280 টাকা কেজি।
ইলিশ কত করে পাচ্ছেন আজকে?
আর দিই ইলিশ বেশি
650 টাকা কেজি। ভাই, কয়টা কেজি?
ও ভাই, 4টে 5টা কেজি।
4টা 5টা কেজি 650 টাকা কেজি।
প্রচারে পিস মাইনাস আছে।
তাহলে 630 টাকা কেজি।
630 টাকা কেজি।